সময়টা আজ থেকে প্রায় ২০০০ বছর আগে। ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া সাতজন যুবক, যারা এক জালিম রাজার হাত থেকে বাঁচতে আশ্রয় নিয়েছিলেন পাহাড়ের এক নির্জন গুহায়। তারা ভেবেছিলেন মাত্র কয়েক ঘন্টা বিশ্রাম নেবেন, কিন্তু সেই বিশ্রাম স্থায়ী হয়েছিল দীর্ঘ ৩০৯ বছর। যে সময় বদলে গিয়েছিল পৃথিবীর মানচিত্র, ভাষা এবং ধর্ম। কে এই রহস্যময়ী গুহাবাসী, আর কেনই বা আল্লাহ তাদের কয়েক শতাব্দী ধরে ঘুম পাড়িয়ে রেখেছিলেন? প্রাচীন রোমান সাম্রাজ্যের আমল। রাজা ছিলেন এক চরম অত্যাচারী শাসক। সে ঘোষণা করেছিলেন রাজ্যের সবাইকে মূর্তি পূজা করতে হবে, আর যে অমান্য করবে তার মৃত্যু অবধারিত। কিন্তু সেই রাজদরবারেই ছিল সাতজন যুবক, যাদের অন্তর ছিল আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী। তারা এই অন্যায় মেনে নিতে পারলেন না। তারা জানতেন এই শহরে থাকলে তাদের ঈমান দিতে হবে, নয়তোবা প্রাণ। তাই এক রাতে সব বিলাসিতা ত্যাগ করে তারা বেরিয়ে পড়লেন অজানা উদ্দেশ্যে। শহর ছেড়ে অনেক দূর নোহালুস পাহাড়ের এক গুহায় তারা আশ্রয় নিলেন। তাদের সঙ্গী হলেন একটি কুকুর, যার নাম ইতিহাসে বর্ণিত হয়েছে কিতমির হিসেবে। আশ্চর্যের বিষয় হলো, এই কুকুরটি গুহার প্রবেশদ্বারে দুহাত প্রসারিত করে পাহারাদারের মতো শুয়ে পড়ল। পরিশ্রান্ত যুবকরা আল্লাহর কাছে সাহায্য চাইলেন এবং বললেন, হে আমাদের পালনকর্তা, আমাদের আপনার পক্ষ থেকে রহমত দান করুন এবং আমাদের এই কঠিন পথ চলা সহজ করে দিন। এই দোয়ার পরপরই আল্লাহ তাদের উপর এক বিশেষ ঘুম চাপিয়ে দিলেন। ১-২ বছর নয়, দীর্ঘ ৩০৯ বছর তারা সেই গুহায় ঘুমিয়েছিলেন। পবিত্র কোরআনের সূরা কাহাফে আল্লাহ তাআলা এই অলৌকিক ঘটনার বর্ণনা দিয়েছেন। তিনি তাদের শরীরকে অক্ষত রাখার জন্য সূর্যের গতিপথ বদলে দিয়েছিলেন, যাতে সরাসরি রোদ তাদের গায়ে না লাগে, এমনকি তাদের শরীর যেন মাটির সাথে মিশে না যায় সেজন্য কুদরতিভাবে তাদের ডান ও বাম পাশ পরিবর্তন করানো হতো। বাইরের কেউ তাদের দেখলে ভয়ে আতঙ্কে পালিয়ে যেত, কারণ তাদের অবয়ব ছিল জীবন্ত লাশের মতো ভয়ঙ্কর অথচ প্রশান্ত। অবশেষে ৩০৯ বছর পর আল্লাহর ইচ্ছে তাদের ঘুম ভাঙল। জেগে উঠে তারা পরস্পরকে জিজ্ঞেস করলেন, আমরা কতক্ষণ ঘুমালাম? কেউ বললেন একদিন, কেউ বললেন সামান্য সময়। কিন্তু তাদের পেটে তীব্র ক্ষুধা। নিজেদের পরিচয় গোপন রাখতে তাবরিক নামের এক যুবককে ছদ্মবেশে শহরে পাঠানো হলো খাবার কিনতে। হাতে ছিল সেই ৩০০ বছর আগের পুরনো রূপার মুদ্রা। কিন্তু শহরে গিয়ে তাবরিক যা দেখলেন তাতে তার চোখ কপালে উঠল। তার চেনা শহর নেই, চেনা সেই দালান কোঠা নেই, এমনকি মানুষের পোশাক ভাষাও বদলে গেছে। তাবরিকা তখন রুটির দোকানে সেই পুরনো মুদ্রা দিলেন। দোকানদার চমকে উঠলে ভাবল, এই লোক নির্ঘাত কোনো পুরনো গুপ্তধন পেয়েছে। ভিড় জমে গেল। খবর পৌঁছালো তৎকালীন নেককার রাজার কাছে। যুবক অবাক হয়ে জানলেন সেই জালিম রাজা দাকিয়ানুস ৩ শতাব্দী আগে মারা গেছেন। এখনকার রাজা এবং প্রজারা সবাই এক আল্লাহর উপর বিশ্বাসী। নিজের সঙ্গীদের কাহিনী শুনে রাজা বুঝতে পারলেন এরা সাধারণ কেউ নন, এটা মহান আল্লাহর বিশেষ নিদর্শন। যুবকরা বুঝতে পারলেন তাদের সময় এখন এই নশ্বর পৃথিবীতে নেই। তাদের আপনজন, পরিবার সবাই ইতিহাসের পাতায় বিলীন হয়ে গেছে।
তারা আল্লাহর কাছে পুনরায় ফিরে যাওয়ার প্রার্থনা করলেন এবং সেই গুহার ভিতরে শান্তিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আসহাবে কাহাফের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, কঠিন সময়ে যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে এমনভাবে পথ দেখান যা সাধারণ মানুষের চিন্তার বাহিরে। Mohin Islam Sohel, Rajdhani television.